১৪ দিনের প্রোগ্রাম। এটি শুধু আধ্যাত্মিক আমল না, এটি মানসিক শক্তি, সিদ্ধান্ত, রিজিকের বারাকাহ সব একসাথে তৈরি করে। ১. প্রতিদিন ফজরের পরে ৫ মিনিট মাত্র। ১. ১০০ বার ইয়া যাল-জালালি ওয়াল-ইকরাম। ২. ১০০ বার ইয়া মুঘীস, অর্থ হে সাহায্যকারী আল্লাহ। ৩. বিশেষ দোয়া ঋণমুক্তির জন্য। Allahumma ikfini bihalalika an haramika, wa aghnini bifadlika amman siwak. বাংলা অর্থ, হে আল্লাহ, হালাল রিজিক দিয়ে আমাকে যথেষ্ট করুন এবং আপনার অনুগ্রহে আমাকে মানুষের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করুন। এই তিনটি আমল মাত্র ৫ মিনিটে করা যায়। ২. দিনে ১০০ বার দরুদ শরিফ। ঋণমুক্তির আমলে দরুদ হল চাবির মতো। দরুদ ছাড়া রিজিকের দরজা পুরোপুরি খুলে না। ৩. রাতে এশার পর সূরা ওয়াকিয়া একবার। এটি রিজিকের অভাব থেকে রক্ষা করা সবচেয়ে শক্তিশালী আমল। চাইলেই YouTube থেকে শুনে নিতে পারবেন। ৪. ঘুমানোর আগে ৭০ বার ইয়া মুগনী, অর্থ হে ধনদাতা আল্লাহ। যারা ঋণে ডুবে যায় তাদের জন্য বিশেষ কার্যকর। ৫. প্রতি শুক্রবার সদকা ১০ টাকা। ১০ টাকাও চলবে, শুধু নিয়মিত হতে হবে। সদকা রিজিকের তালা খুলে দেয়। বিশেষ আমল ঋণমুক্তির জন্য সর্বশ্রেষ্ঠ দোয়া। হাদিস থেকে নেওয়া। ফজর বা এশার পর বলুন, রাব্বিয়ানা লাম আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। বাংলা অর্থ, হে আমার প্রতিপালক, আপনি যে কল্যাণই পাঠান না কেন, আমি তার খুবই প্রয়োজনীয়। যারা ঋণের চাপে দম বন্ধ হয়ে যায় তাদের জন্য এই দোয়া অলৌকিক ফল দেয়। কতদিন করলে ফল? অনেকের ক্ষেত্রে ৭-১৪ দিনের মধ্যে মানসিক শক্তি, অপ্রত্যাশিত রিজিক, নতুন সুযোগ, কাজের বারাকাহ এসব দেখা যায়। ঋণ শোধের পথ সহজ হয়ে যেতে শুরু করে।